নমস্কার বন্ধুরা, আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে, এবং আশা রাখছি আমার এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এবং তার সাথেও বলে রাখি, যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের আজকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর যাদের যারা আমার এই নতুন চ্যানেলের আমার এই ছোট্ট চ্যানেলের নতুন সদস্য, তাদেরকেও বলছি তোমরা প্লিজ আমার পাশে থেকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। তো বন্ধুরা, আজকে আবারও চলে আসছি। দেখো, আমি আজকে দেখাচ্ছি আমাদের বাড়ির, প্রথমে দেখিয়েছি যে যে ফুল গাছগুলো আমি লাগিয়েছিলাম সেগুলোতে ফুল ধরেছে, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। এবং তার সাথে সাথে দেখাচ্ছি যে আমাদের পেয়ারা গাছে, ছোট্ট পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, সেই পেয়ারাগুলো তোমাদেরকে দেখাচ্ছি আর কি। আর সকাল সময় গতকাল রাত্রে এগুলো আনা হয়েছিল, মুড়ি, পাউরুটি আর ম্যাগি, সেটা তোমাদেরকে কালকে দেখানো হয়নি, তাই আজকে সকাল সকাল দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমাদের গাছ থেকে মেয়ে সকাল সকাল একটা পেয়ারা পেরেছে, সেই পেয়ারাটাই সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। তারপরে বাসি কাজ, ঘর উঠান ঝাড় দিয়ে স্নান টান সেরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ওভেনটা একটু ওই ওভেনের যে সেগুলো ছিল ওগুলো ধুইয়ে পরিষ্কার করে ঘরে এনেছিলাম। তারপর পেতে দিলাম, পেতে এখন কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হবে ম্যাগি রান্না হবে। তার সঙ্গে সঙ্গে বলে বলে দিচ্ছি তোমাদেরকে যে দেখো, সারাদিন সকাল থেকে রাত অবধি সারাদিন যে কাজ করেই চলেছি, একটার পর একটা রুটিন মাফিক কিন্তু চলে এসেছে। সকালে ঘুম থেকে ওঠা, ঘর উঠান ঝাড় দেওয়া, রান্না বান্না, খাওয়া দাওয়া, কাপড় চোপড় ধোয়া, ঘর গোছানো, বিছানা ঝাড়া, ওদেরকে স্কুলে পাঠানো, স্কুল থেকে আসার পরে স্কুলে যাওয়ার সময় ইউনিফর্ম পরিয়ে দেওয়া, স্কুল থেকে আসলে আবার ইউনিফর্ম চেঞ্জ করে দেওয়া, ওদেরকে খাইয়ে দেওয়া, এসব সারাদিন আমার চলতেই থাকে। পড়াশোনা দেখা সব কিছুই খেয়াল করতে হয় আমাকে, কারণ আমার এই বাড়িতে ছোট্ট সংসারে আমি যেহেতু একা, তো আমাকে একা হাতে সবটা সামলাতে হয়। বাইরেটা আমাকে সামলাতে হয় না, যদিও আমার বর আছে, ও বাইরের দিকটা সামলে নেয়, কিন্তু বাড়ির ভিতরটা পুরোটাই সম্পূর্ণটা আর কি আমাকে একাই সামলাতে হয়। অনেক সময় এসব করতে করতে না হাঁপিয়ে যাই, কিন্তু কী করা যায় যে হাঁপিয়ে গেলেও কিন্তু আমার রেস্ট করতে টাইম দেয়।
ঘুমের রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
একটার পর একটা রুটিন মাফিক যেটা কাজ সেগুলো কিন্তু করতেই হবে, না হলে কিন্তু চলবে না। এই দেখুন স্কুলে যাওয়ার সময় সকাল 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 কিন্তু ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, সত্যি খুব খারাপ লাগে, কারণ রাত্রে শুতে শুতে অনেকটা বারোটা বেজে যায়।
ঘুমের রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
তা শরীর খারাপ থাকা সত্ত্বেও কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কথার মাঝখানে আমাকে একটু রেকর্ডিংটা বন্ধ করতে হয়েছিল, কারণ বাচ্চাগুলো সামনে চলে এসেছিলো, কারণ ওরা সামনে আসলে তো কথা বলা যায় না। তাই আবারও শুরু করছি, কোথায় শুরু করেছিলাম শেষ করেছিলাম।
যদি পাশে থাকো, হাতে হাতে রাখো, সব পাবো ভরসা দিলে।
তো স্কুলে যাওয়ার সময় সকালবেলা তো উঠতে ইচ্ছে করে না, মেয়ের সকাল সে আটটাতে স্কুল, আটটা পৌনে আটটাতে স্কুল যেতে হয়, উঠতে ইচ্ছা করে না, কিন্তু তবুও উঠতে হয় আমাদের। কষ্ট করে জোর করে উঠে ওদেরকে রেডি করে দিয়ে খাইয়ে দিয়ে ফ্রেশ ট্রেশ করে খাইয়ে দিয়ে রেডি করে দিয়ে স্কুলে পাঠাতেই হয়, করতে হবে, কিন্তু না পাঠালে তো হবে না। তাই এর জন্য আমাদের যতই খারাপ লাগুক, যতই অস্বস্তি বোধ হোক, তারপরে কিন্তু আমাদের করে যেতেই হয়, সেটাই আর কি। তারপর দেখো এর মধ্যে অনেক কিছু দেখিয়ে দিলাম কী কী রান্না হবে আজকে। ডাল, মুসুর ডাল করবো, মুসুর ডাল, তারপর মুসুর ডালের মধ্যে পেঁপে দেবো। সেহেতু পেঁপে গাছ ভেঙে পড়ে গেছিলো, পেঁপেটা তো রান্না করা হয়নি, আজকে সবাইকে দিয়ে আজকে খেতে গেছিলো, সেদিন একটু রান্না করবো। পেঁপে ভাজাটা করে নেবো, আর হচ্ছে মুসুর ডালের মধ্যে পেঁপে দেবো, পেঁপে দিয়ে মুসুরের ডাল আর কি। তারপরে আবারও হবে অন্য একটা সবজি, সেটাও তোমাদেরকে দেখাবো। এখন দেখো ডালটা আমি সোমবার দিয়ে নিচ্ছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। ছোট্ট একটা হাঁড়ি ছিল, সেই হাঁড়িতে সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে কড়াইতে সোমবার দিয়ে নেবো আর কি। এইভাবে রুটিন মাফিক সারাদিন আমার কাজ করেই যেতে হয়। শুধু বিকেল টাইমটা একটু ফাঁকা থাকে, যখন খাওয়া দাওয়া শেষ হয়, ঘর উঠান ঝাড় দেওয়া, কাপড় টাপড় গুছিয়ে টুছিয়ে মেয়েকে যখন মেয়ে ছেলে মেয়েকে যখন ঘুম পাড়িয়ে দিই, তখন আমিও একটু শুয়ে ওদের সঙ্গে রেস্ট করে নিই। ওই ফাঁকে আবার কোনো কোনো দিন কী হয় জানো, আমি এডিটিংটা ভিডিও এডিটিংটা সেরে নিই, কারণ পরে সময় পাবো কি পাবো না, কোন অবস্থায় থাকি না থাকি। বাচ্চাদেরকে সন্ধ্যার দিকে আবার পড়ানোর ব্যাপার আছে, আবার ওদেরকে পড়িয়ে টড়িয়ে রাতে দশটা এগারোটা বেজে যায়, অত রাত্রে পরে আবার আবার ঘুমোতে দেরি হলে সকালে উঠতে পারবো না। তাই চেষ্টা করি বিকেলবেলায় এডিটিংয়ের কাজটা শেষ করে রাখতে, যতটুকু পারি আর কি।
ডালটা আমার দেখো সোমবার দেওয়া হয়ে গেছে, ডালটাও কমপ্লিট, রান্না ডালটা রান্না কমপ্লিট হয়ে গেছে। ডালটা এখন নামিয়ে রাখবো। তারপর দেখাচ্ছি এই যে দেখো এখানে হচ্ছে শুটকি মাছ ধুয়ে জলে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে রাখা আছে। তারপর পেঁয়াজ কাটা, তারপর এখানে আছে আদা রসুন জিরে শুকনো লঙ্কা বাটা, ওটা দিয়ে এক শুটকি মাছটা রান্না করবো আর কি। বেশ ঝাল ঝাল করে রান্না করবো, এটা খেতে কিন্তু ভালোই লাগে। কারা কারা তোমরা এই শুটকি মাছ খাও, কীভাবে খাও সেটা আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। আমি তো এইভাবেই রান্না করি, তো আমার ভালো লাগে আর কি। জানি না আমার ভয়েসটা তোমাদের কার কীরকম লাগে, আমার ভয়েসটা কিন্তু বেশি ভালো না, তবে কষ্ট কীরকম কী করবে, ছোট্ট বোন মনে করে বা দিদি মনে করে আমাকে কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও। কষ্ট করে আমার এই ভিডিওটা তোমরা দেখে নিও প্লিজ। এই দেখো আমার এই শুটকি মাছের তরকারিটা বা কী বলে ভর্তাটা হয়ে গেছে। আজকে দুপুরে এই এগুলোই আর কি সবজি আর কি, ডাল, কুমড়ো ভাজা আর পেঁপে দিয়ে মুসুরির ডাল ঝোল আর কি। এটুকুই আজকে দুপুরের মেনু, আজকে এখানে খাওয়া হবে। দেখি ওরা বাচ্চারা, ছেলে মেয়ে, ওরা তো আবার একটু ঝাল বেশি খেতে পারে না, দেখি ওরা যদি খেতে না চায় তো ডিম আছে ঘরে, ওদের জন্য ডিম ভেজে দেবো আর কি।
সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
রান্না বান্না কমপ্লিট করে আমি ওভেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ওভেনটার সাথে সাথে পরিষ্কার করে ফেলা থাকে তেল চিটচিটে ভাবটা থাকে না, কারণ যেই সেই পরিষ্কার করলে মুছলে কিন্তু তেল চিটচিটে ভাবটা থেকে যায়।
ঘুমের রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
সাথে সাথে যদি আমি করে ফেলি তাহলে সেই ভাবটা থাকে না। তাই আমি চেষ্টা করি রান্নার পরপরই ওভেনটা পরিষ্কার করে নেওয়ার, মুছে নেওয়ার আর কি। রান্না বান্না কমপ্লিট করে ঘরে ঘরে চলে এসেছি। স্কুলে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে বিছানাটা গোছানো হয়নি, তাই একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি।
যদি পাশে থাকো, হাতে হাতে রাখো, সব পাবো ভরসা দিলে।
সকালবেলা রান্নাটা রান্নাটা যদি কমপ্লিট হয়ে থাকে সকাল সকাল, তাহলে সারাদিনের কোনো ঝামেলা থাকে না।
থেকে যাব
রান্নাটাই হচ্ছে বড় কাজ, রান্নাটা কমপ্লিট হয়ে থাকলে বাকি কাজগুলো ঠিকঠাক মতো হয়ে যায় আর কি। তো চেষ্টা করি রান্নাটা সকাল সকাল করার আর কি।
তোমায় আমায় মিলে।
আর এই রান্নাটা করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। আবার ডিউটি থাকে, কোন সময় ডিউটি হবে, কখন ডিউটি কখন আবার ডিউটি থেকে চলে আসবে। তো তাই ঠিকঠাকভাবে রান্নাটা সময় মতো রান্নাটা না করে রাখলে অসুবিধা। ওর যখন ফোন আসে তখন আবার চলে যেতে হয় ডিউটিতে। যদি রান্নাটা না থাকে তাহলে কী খেয়ে ডিউটিতে যাবে? তাই আর কি রান্নাটা করে রাখলে ভালো হয় আর কি। রান্নাটা করা থাকলেও যখন ইচ্ছে তখন খাওয়া যাবে, ও ডিউটিতেও খেয়ে দিয়ে ডিউটিতেও যেতে পারবে। আবার সারাদিন আমার মেয়েকেও সামলাতে হয়। মেয়ে তো সকাল সকাল স্কুল থেকে বাড়িতে চলে আসে, দশটার মধ্যে চলে আসে। ওকে আবার দেখতে হয়, ওকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সব কিছুটাই সামলাতে হয়। তাই রান্নাবান্নাটা কমপ্লিট করে সারাদিন ওকেও সামলে রাখি, ওকেও দেখাশোনা করি আর বাড়ির টুকটাক কাজগুলো সেরে নিই। এই যে ভাবলাম সেদিন গতকালকে বিছনার বেড কভারটা ধুয়েছিলাম, কভারগুলো ধোয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু, যেহেতু এখন রোদ আছে, বেলাও অনেক আছে দুপুরবেলা শুকিয়ে যাবে, তাই ভাবলাম যে কভারগুলো ধুয়ে নিই। কভার কাপড় কাপড় চোপড়গুলো এই ঘরের বিছানা চাদরটা তুলে নিয়েছিলাম, ধুয়ে রোদ্রে শুকোতে দিয়ে এই ঘরে চলে আসলাম। শোকেসটার উপরে একটু ধুলো পড়েছে, ওগুলো একটু ঝেড়ে নিচ্ছি। খুব ধুলো পড়ে ঘরের মধ্যে, মাটির ঘর তো আমাদের কাঁচা ঘর, তাই জিনিসগুলো শোকেস ড্রেসিং সবগুলো কেমন যেন নোংরা নোংরা হয়েছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে আর কি কাঁচা ঘরে। ওই যে দেখো, ওটা হচ্ছে টাইগার, আমার ছেলের বার্থডেতে তো ওর বাবার অফিস থেকে গিফট করেছিল ছেলে বার্থডেতে, এটা এখনও আছে, যত্ন করে রেখেছি, তাই আছে আর কি। তোমাদেরকে আবারও বলে রাখছি, তোমরা যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য তাদেরকে বলছি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন সদস্য, আজকে প্রথম আমার এই ভিডিও দেখছো, তাদেরকে বলছি তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং বলে রাখছি তোমরা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে নতুন একজন সদস্য হয়ে থেকো। আমি অত কথা গুছিয়ে বলতে পারি না, যতটুকু পারি বলার চেষ্টা করি, তো তোমরা কষ্ট করে বুঝে নিও প্লিজ। তারপরে দেখো ঘুম টুম পেড়ে উঠে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিলাম, প্রার্থনা করে নিলাম, সবাই মিলে প্রার্থনা করে প্রার্থনা করার পর ওদেরকে একটু পড়তে বসে দিয়ে বা ওদেরকে দুধ মুড়ি ওদেরকে দুধ মুড়ি খাইয়ে খেতে দিয়েছি, খেয়ে দিয়ে ওরা বই নিয়ে বসবে। এই ফাঁকে আমি যে বালিশের কভারগুলো ধুয়েছিলাম সেগুলো একটু লাগিয়ে নিচ্ছি। তারপর ওগুলো লাগিয়ে ওগুলো লাগিয়ে গুছিয়ে রেখে তারপর ওদেরকে ওরা ওদের খাওয়া হয়ে গেলে ওদেরকে পড়তে বসাবো আর কি। ছেলের মাস্টারমশাই আসবে, ছেলে পড়বে, আর আমি মেয়েকে নিয়ে বসবো এই ঘরে। মেয়েরও কালকে পরীক্ষা আছে, ছেলেরও আছে, তাই মেয়ের পড়াটা একটু কমপ্লিট করে দেবো আর কি। তো আজকে আর বেশি কিছু বলছি না, তোমরা সবাইকে বলছি আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আমার সবসময় তোমরা আমার পাশে থেকো, এইভাবে আমাকে ভালোবাসা দিও, তাহলে আমিও তোমাদের কী বলি কী বলতে কী বলি তোমাদের পাশে থাকবো আর কি।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
তোমরা আমার পাশে থেকো, এই বলে আমি আজকের এই মানে আজকের এই ব্লগটা শেষ করছি। আবার এক দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো আজকের মতো এখানেই রাখছি।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
Tata, bye bye.
যদি পাশে থাকো হাতে হাতে রাখো।